রাত 3টা। অন্ধকার অফিস রুমে লালচে আলো ঝাপসা হয়ে জ্বলছিল। ডেস্কের উপর ছড়িয়ে থাকা ফাইলগুলোর মধ্যে একটা ছিল অদ্ভুত, দ্য ক্রিমসন ফিনিক্স ফাইল। বিশ্বসাহিত্যের রহস্যময় ও ভৌতিক সকল গল্প শুনতে সাবস্ক্রাইব করুন ঘোস্টলি টেলস ইউটিউব চ্যানেল। অনুজ, একজন জুনিয়র সাংবাদিক, এই ফাইলের কথা প্রথম শোনে তার অফিসের পুরনো আর্কাইভ ঘাঁটতে গিয়ে। বলা হয়, ফাইলটা খোলার পর যারাই এর গোপন তথ্য পড়েছে, তারা আর ফিরে আসেনি। কিন্তু কৌতূহল তাকে কাবু করল। ফাইলটা খুলতেই শীতল বাতাসের ঝাপটা যেন ঘরের ভিতরে প্রবেশ করল। ফাইলের প্রথম পাতায় একটা পুরনো ছবি ছিল, এক লাল পাখির ছায়ামূর্তি, যার নিচে লেখা ছিল, পুনর্জন্মের আগুন, মৃত্যুর ছায়াগি। হঠাৎ করেই আলো নিভে গেল, ঘরটা নিস্তব্ধ হয়ে উঠল। আচমকা পেছন থেকে একটা শ্বাস নেওয়ার শব্দ শোনা গেল। অনুজ জমে গেল ভয়ে। ধীরে ধীরে একটা হাত উঠে এলো তার কাঁধের ওপর। বরফ শীতল, নখগুলো ধারালো। পরদিন সকালে অফিসের সিসিটিভি ফুটেজে দেখা গেল, অনুজ রাত 3:15 পর্যন্ত ডেস্কে বসেছিল। তারপর সে উঠে দাঁড়ায়, কিন্তু তার চোখ দুটো পুরোপুরি লাল, যেন আগুন জ্বলছে। সে ফাইলটা বুকে চেপে ধরে ধীর পায়ে অন্ধকার করিডোরের দিকে হাঁটতে শুরু করে। তারপর সে আর কখনো ফেরেনি।